এই মুহূর্তে ব্রেকিং নিউজ, ঝাড়খণ্ডের ট্রেন দুর্ঘটনায় বাড়ছে আতঙ্ক, হাওড়া থেকে বাতিল একাধিক এক্সপ্রেস, বদল যাত্রাপথও। মঙ্গলবার ভোর পৌনে চারটে নাগাদ ঝাড়খণ্ডে চক্রধরপুরের কাছে হাওড়া সিএসএমটি এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ে। রেল সূত্রে খবর, এই ঘটনার এই এক্সপ্রেসের মোট আঠেরোটি কোচ লাইনচ্যুত হয়েছে। মঙ্গলবার সকালে ফের ট্রেন দুর্ঘটনায় দক্ষিণ পূর্ব রেলওয়ে চক্রধরপুর ডিভিশনের বরাবুম্ব স্টেশনের কাছে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস লাইনচ্যুত হয়। এই ঘটনার প্রভাব পড়ে ট্রেন চলাচলের উপর। ওই লাইনে যাতায়াতকারী একাধিক এক্সপ্রেস ট্রেনের বাতিল করা হয়েছে। একই সঙ্গে যাত্রীদের সুবিধার্থে হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্পলাইন। এই মুহূর্তে সবথেকে বড় খবর, ঝাড়খণ্ডের ট্রেন দুর্ঘটনায় বাড়ছে আতঙ্ক। ট্রেন দুর্ঘটনাকে কেন্দ্র করে পাঁচ থেকে ছজনের মৃত্যু হয়েছে ইতিমধ্যে রেল সূত্রে খবর, এবং এই ঘটনার খবর ছড়াতে ভয়ে ভীত হয়ে পড়েছে যাত্রীরা। ইতিমধ্যে সবথেকে যে বড় খবর ট্রেন দুর্ঘটনা, আর সেই ছবি দেখতে পাচ্ছেন Dharabindutv youtube চ্যানেলে।